আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলাপ চাহিদায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক আপনারা জানেন যে আজকে যেদিনটা গেল আর কি আমাদের বলি ঢাকা শহরে বেশ বড় দুটো সমাবেশ হয়েছে একটা শাহবাগে ছাত্রদলের সমাবেশ সমাবেশ আরেকটা তার থেকে ঠিক আধা কিলোমিটার দূরে কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপি সমাবেশ এনসিপির সমাবেশ থেকে তারা নতুন বাংলাদেশের ইস্তেহার ঘোষণা করেছে সেই ইস্তেহার আমরা দেখেছি ওখানে তাদের নেতারা বক্তৃতা দিয়েছেন নেতারা ছাড়াও বিএনপির কেন্দ্রীয় নেতারা এমনকি তারেক রহমান নিজেও ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য দিয়েছেন আমরা আসলে এই দুইটা বড় সভা থেকে আমরা কি আমাদের মূল্যায়নটা কি এটা কি কেবল শোডাউনের সমাবেশ ছিল এখান থেকে এমন কোন ঘোষণা এসেছে যাতে জাতির বিরাট কোন উপকার হয়েছে অথবা নির্বাচনের আগেই দেওয়া হয় নির্বাচনমুখী বক্তব্য তার মানে আমরা কি দেশে নির্বাচনের হাওয়া টের পাচ্ছি এসব বিষয় নিয়ে কথা বলার জন্য আজ আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আপনাদের খুবই পরিচিত মুখ সাবেক সংসদ সদস্য এবং রাজনীতিবিদ মেজর অবসরপ্রাপ্ত ভাই যে কথাটা আমি একটু লম্বা ভূমিকায় দিলাম আহ মোটামুটি আমার যে মূল্যায়নটা সে ব্যাপারে আপনার মতামতটা আমরা জানতে চাইবো আসলে কি দেশে একটু নির্বাচনে হাওয়া বলছে সে হাওয়া কি আপনি টের পাচ্ছেন ধন্যবাদ মাসুল কামাল তাই ধন্যবাদ আপনার মাধ্যমে আপনার দর্শক দেখে সবাইকে সালাম জানাই সব ভালো থাকবেন দেখেন আমি যদি কোন জিনিস আপনি আমার কাছে চান আমি দিতে চাই তাহলে কিন্তু আমি সরাসরি বলবো হ্যাঁ বা না আর যদি আমি দিব না কিন্তু আপনাকে আবার নাও করব না তাহলে আমি বিভিন্ন বিভিন্ন এটাকে সময় কালক্ষেপণ করব বিভিন্ন কথা বলবো আজকে আপনি কি কারণে কোন যুক্তিতে কাছে নির্বাচন প্রত্যাশা করেন রাজনীতি করেন যে ভদ্রলোককে আমরা আগেও বহুবার সরকারের দায়িত্ব নেওয়ার জন্য বলা হয়েছে যখন তিন মাস ভেবেছিল তখনও উনি আসেন নাই যখন দুই মাসে দুই বছরের তত্ত্বাবধায়ক সহায় করা হয়েছিল তখনও তিনি আসেন নাই উনাকে বলা বলা হয় তখন উনি বলেছিলেন যে পাঁচ বছরের হইলে উনি আসবেন তখন বয়স আর কম ছিল ওনার কর্মক্ষমতা অনেক ভালো হতো কিন্তু এইবার উনি হঠাৎ করে চলে আসছেন কেন তিনি কিন্তু জুলাই মাসে ছিলেন এই জুলাই বিপ্লবের সময় কিন্তু উনি আদালতে হাজিরা দিয়েছেন এবং আদালতে হাজিরা দিয়ে চার চারতলা তলায় এই পাঁচাশি বছর বয়সে বিদ্যোলকে শেখ হাসিনা হাঁটাইয়া পাঁচতলায় উঠাইছে কেউ কিন্তু প্রতিবাদ করে নাই সাধারণ মানুষের মতো উনি পাঁচতলায় উঠেছেন সেখান থেকে নেমে গিয়েছেন তারপর উনি দেশ থেকে চলে গেছেন অর্থাৎ শেখ হাসিনাও তাকে কোন রকম সমস্যা সৃষ্টি করে নাই পাঁচই আগস্টে যখন আপনারা জানেন সরকার পতন যখন হয়ে গেল দুপুর বেলা এগারোটার পরে শেখ হাসিনা চলে গেলেন তখন সেনা প্রধান যখন বললেন যে আমি দেশের দায়িত্ব নিয়ে নিয়েছি কথাটা মনে আছে না জানেন যে আমি দায়িত্ব নিয়েছি এখন সরকার গঠিত হবে আমি সবার আলোচনা করছি আপনারা আমাকে সময় দেন ধরে কথা বলেছিলেন আস্থা রাখেন তো সেখান থেকে আমরা পরে আসি মাহমুদের কাছে যে তথ্যটা পাই যে তারা যখন গিয়ে ওই ইয়ার অফিসে গিয়ে এপি না এপি অফিসে গিয়ে ওই শামসুল আলমের অফিসে গিয়ে দেখা করলো সেখানে গিয়ে দেখা করার পরে তারা বললো যে না তারা ওই ক্যান্টনমেন্টে যাবে না সেনা যাবে না তারা সরকার আলাদা গঠন করবে তখন তাদের মধ্যে একটা আলোচিত হয় এবং সেখানে ডক্টর ইনুস নাম আসে এবং নাম আসাতে সেনা প্রধান নাকি বুকে পাথর চাপা দিয়া সেই নামটা অ্যাকসেপ্ট করেছে সেটাও আমরা ইতিহাস থেকে জানছি অর্থাৎ আসিফ মাহমুদের কাছ থেকে জেনেছি আসি ইতিহাস তাহলে পাথর চাপা দিয়ে যে সরকারকে মেনে নেওয়া হলো সেই সরকার নিশ্চয়ই তখনই বলেছিলাম আমি আমার যদি আমার ফেসবুক লেখাগুলো আপনাকে আমি বলবো পরে দেখতে পারি সময় বললে পাঠাতে এই আসছে অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ এই সরকার দেশটাকে হাসিনা বিরোধী মানুষগুলো ঐক্যবদ্ধ করে দেশটাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং যতদিন প্রয়োজন পড়ে ততদিন উনি থাকবেন নির্বাচন দেওয়া ওনার দায়িত্ব নয় আমি এখনো মনে করি ডক্টর ইনুServletException দেওয়ার দায়িত্ব নয় এবং সেই ম্যান্ডেট নিয়ে উনি আসেন নাই কিন্তু উনি যে কোনো কারণে হোক বিপ্লবীর সঙ্গে ওঠন না করে উনি চলে গেলেন নির্বাচিত শুনিয়ে উনি চলে গেলেন সাংবিধানিক সরকার থেকে এবং সাংবিধানিক শপথ করার পরে উনি নিজের জেলা করে নিজে পড়ে গেলেন উনি হাই দিয়ে বক্তব্য দেওয়ালেন যেটা বৈধ আশীর্বাদ নজরুল সাহেব হাইকোর্ট থেকে নিয়ে আসছেন পরবর্তী দেখতে পেলাম যে কোর্টের বিচারকটা তখন সেনানিবাসে পালিয়েছিল তারা কোর্টেও ছিল না সেটাও আমরা ইতিহাস থেকে জানলাম কাজে আজকে এই একটি বছর হয়ে গেল ছয় মাসে তো আপনার দেখছেন যে কি আলোচনা হয়েছে সমন্বয় কি বলে ঐক্যমত্ত করার জন্য জাতির মধ্যে কি আলোচনা হয়েছে আমরা দেখেন কিভাবে সম্পদ সময়ের অপচয় করা হয়েছে রাষ্ট্র সম্পদ অপচয় করা হয়েছে এখন বন্ধু কোনো অশ্ব ডিম্ব ছাড়া কিছু করতে পারে নাই আজকে দুটি ছাত্র সংগঠন একটি ছাত্র সংগঠনের বিশাল সমাবেশ হয়েছে এবং পাশাপাশি তার দল আজকে বিএনপি রাজনীতিটা কত মেচুর পলিটিক্স বিএনপি আজকে করেছে তিন তারিখে তেসরা আগস্ট বিএনপি ঘোষণা করেছিল দুই মাস আগে তারা ছাত্র সমাবেশ করবে এবং সেটা তারা ঘোষণা দিয়েছিল শহীদ মিনারে এবং সে অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শহীদ মিনারের অনুমতি তারা নিয়ে নিয়েছিল কিন্তু পরবর্তীতে এনসিপি ঘোষণা করলো যে তারা শহীদ মিনারে সমাবেশ করবে তেসরা আহ আসছে বিএনপি ঠিক আছে বিএনপি কিন্তু সরে চলে আসলো শাহবাগে এবং সাহাবাহী কিন্তু গত চার দিন ধরে কিন্তু একটি গ্রুপ এনজিও গ্রুপ আন্দোলন করছিল যে জুলাই সনদ ঘোষণা করতে হবে তারা কিন্তু আজকে হওয়া হয়ে গেল তাদের অস্তিত্ব আজকে পাওয়া গেল না তারা কোথাও নাই আজকে যে সমাবেশগুলো গুলো তারুণ্যের সমাবেশটা বিএনপি দেখা ছাত্র দল দেখাতে পেরেছে তারপরে কোন রাজনৈতিক দল বলতে পারবে যে আগামী তরুণ তাদের পক্ষে এবং তারা জানিয়েছে যে যারা গত এই তরুণ যারা ভোট দিতে পারে তাদের প্রথম ভোট হোক ধানের এই যে আহ্বানটা যাদের উদ্দেশ্য জানিয়েছে তারা যে বাংলাদেশের বিশাল তরুণ এটা তো আজকে প্রমাণিত হয়ে গেছে আজকে আপনি আমাকে প্রশ্ন করেছেন নির্বাচনের ব্যাপারে ভাই আমার গা ছমছম করছে যে অবস্থানটা অবস্থাতে ভালো মনে হচ্ছে না সরকার ঘোষণা করেছে পাঁচ তারিখে সংসদে দক্ষিণ প্লাজায় তারা ঘোষণা করবে দক্ষিণ প্লাজায় কিন্তু এতকাল জানাজা হয়ে আসতেছিল আপনি যদি খেয়াল করে দেখেন যত বাংলাদেশের যত বড় বড় রাজন্য বর্তেল জানাজা হয়েছে সব কিন্তু দক্ষিণ প্লাজায় হয়েছে পরবর্তী শারমিন আক্তার বা শারমিন স্পিকার ইনি এটাকে ঈদ গানও বানিয়েছিল ঈদের জামাতে জাগো বানিয়েছিল এখন এটাকে আপনি আজকে জুলাই সনদ ঘোষণা করার স্থান করে যাচ্ছেন করতে যাচ্ছেন যেখানে আপনার লক্ষ্যটা হলো বর্তমান প্রচলিত সংবিধান বাতিল করবেন সংবিধান বাতিল করবেন কোথায় দাঁড়িয়ে যে সংবিধানের অধীনে যে সংবিধান হয়েছে সংসদে দাঁড়িয়ে দক্ষিণ প্লাজায় আপনি করবেন এই দক্ষিণ প্লাজার বিশাল সামনে ওখানে যদি আপনি একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করে লোক আনতে চান তাহলে কি পরিমাণ লোক আপনাকে আনতে হবে আর যদি সদস্য যেন আনতে চান তাহলে আরো কত বেশি লোক লাগবে তারপরে আপনি সকাল এগারো থেকে আপনি দিয়েছেন গান বাজনার আসর একটা জাতীয় সমস্যার সমাধানের জন্য আপনি দিয়েছেন এটা গান বাজনার আসর পাঁচ তারিখে আপনি ওখানে সকাল এগারোটা থেকে গান বাজনা শুরু করবেন সাংস্কৃতিক মন্ত্র আজকে আবার দেখলাম আপনার ষোলোটি ট্রেন দিয়ে বিভিন্ন জায়গা থেকে মানুষ আনবেন তার জন্য নাকি লক্ষ টাকা বাজেট করেছেন সেই মন্ত্রণালয় দেওয়া হয় তাহলে এগুলো আলাপত তার মানে তো নির্বাচন আপনি দিবেন না তা আপনি যখন নির্বাচন দিবেন না আমি কেন আমার গা ছিমছিম করছে তাহলে গৃহযুদ্ধটা আপনি এড়াবেন কেমনে আপনি কিভাবে মনে করতেছেন যে জাতীয় ঐক্য পাঁচ তারিখে বজায় থাকবে যখন আপনি গান বাজনা পার্টি দিয়ে লোক আনবেন যখন আপনি বিনা ট্রেন ভাড়া দিয়ে লোক আনাবেন সরকারের টাকা দেওয়া ট্রেনে মানুষকে আনাবেন বাস তো আনবেনি তাহলে এ সমস্ত বিনা পয়সা লোক আনায়ে আপনি তাদের সামনে যদি ঘোষণা করেন নির্বাচনের তারিখ ঘোষণা না করেন তাহলে আপনি কি ওই সভা থেকে বেড়ে যেতে পারবেন আমার তো মনে হয় না যদি রাজনৈতিক দল যদি ওই সমাবেশে সহায়তা করে কারণ আপনি দেখেছেন আজকে আমার এনসিবি ছেলেদের সঙ্গে কিভাবে বিট্রে করা হয়েছে কিভাবে তাদেরকে বিশ্বাসগত করা হয়েছে কিভাবে আজকে তাদের মিটিংটাকে ফ্লপ করে দেওয়া হয়েছে

আজকে সরকার এখানে করে দলকে সভাটা আজকে বাতিল করালো না কেন যদি তারা এর প্রতি যদি আস্থাশীল হইত এনসিপি প্রতি তাদের যদি ন্যূনতম যদি স্নেহ ভালোবাসা থাকতো তাহলে আজকে তো সরকারের উচিত ছিল যে আপনি তিন তারিখের সভাটা বিএনপি কে বলা যে আপনি পাঁচ তারিখে নিয়ে আসেন আমরা আপনাদের সঙ্গে থাকবো আপনা ছাত্রদল ক্লিয়ারছ তো আপনারা সবাইকে নিয়ে সরব হয়ে চলে আসেন আমরা তো ঐক্যমত করতে যাচ্ছি আমরা তো ঐক্যমতে পৌঁছে গেছি আমাদের সবাই দল মিলে আমরা ঐক্যমত করবই তারপর আমার কথারও এনসিপি নি একটা মিটিং দেখেছে তারা তাদের স্থান ঘোষণা করবে সেখানে লোক আনার অথবা লোক আনার জন্য অনুকূল পরিবেশ তৈরি করার দায়িত্ব সরকারের কেন হবে অসিত কামাল ভাই

হতে হবে শুধুমাত্র বৈশোভী ছাত্র আন্দোলনের জন্য সেই বৈশোভী ছাত্র আন্দোলনটাকে ডক্টর সাহেব অত্যন্ত মিটিকুলাসলি এটাকে এনসিবিতে রূপান্তরিত করেছে এটা ডক্টর ডক্টর সাহেবের সফলতা সার্থকতা উনি ছাত্র বৈশোভী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা ভেঙে দিয়ে ধ্বংস করে দিয়ে উনি এটাকে এনসিবিতে নিয়ে গেছেন তাই উনি যখন নিয়ে আসছে আজকে 3 অগস্টে তো অন্য সঙ্গে শেয়ার করার কথা না আসক 3 আগস্ট বিষয়টা তো একমাত্র এনসিপি এখানে কেন ছাত্রদলকে সব দিলেন তারপরে আপনি দেই মানে কারশন করলেন বিষয়গত তো কারশনই করলো এই সরকার এনসিপি ধ্বংস করে দিলো মানে আপনি বলতে যাচ্ছেন এগুলিউ সেই মেটিকুলস ডিজাইনের পার্ট অবশ্যই আপনি এনসিপিকে কে ধ্বংস না করলে আপনি বিএনপি সঙ্গে কি করে আপাতত করবেন কি করে বিএনপি কে নির্বাচন থেকে ডেট থেকে পিসাবে কারণ তাদের বক্তব্য তো এনসি বক্তব্য পরিষ্কার বলে দিয়েছে যে তাদের কতগুলো দাবি পূরণ না হওয়া পর্যন্ত দেশে নির্বাচন হতে পারবে না তাহলে আজকে আপনি যে এনসিপি যে আজকে যেভাবে আপনি জনগণের সামনে ছোট করলেন এনসিপি আজকে চব্বিশ দফা রাজনৈতিক একটা কর্মসূচি দিতে হলো সেটা তার দলীয় কর্মসূচি এটা জাতীয় কর্মসূচি নয় আজকে যে চব্বিশ দফা জুলাই সনদ বলেন না জুলাই সেটা তো সে বলেছে আমি করব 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 সে তো কোথাও বলে করতে হবে কোথাও বলে নাই করতে হবে পালন করতে হবে সে তো সব জায়গায় চব্বিশটা পয়েন্টেরই শেষে বলেছে প্রতিটা সেন্টে শেষ করেছে করব আমরা করব আমরা করব আমরা করব তুমি করবে কোথায় বসে তোমার বাড়িতে বসা বাংলাদেশের জনগণকে তোমাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য তারা হয়তো ভাবছে তারা ক্ষমতায় যে করবে তাহলে ক্ষমতা যাবে কেমনে তাহলে সেটা পরিষ্কার করতে হবে তারা তো ক্ষমতায় তাহলে বলতে হবে কমিউনিস্টদের মতো বিপ্লব করতে হবে আমি তো সেটাই বলেছিলাম তাহলে তাদের বিপ্লবী সরকার হওয়া দরকার ছিল তারা তো সেই বিপ্লবটা ডক্টর ইউন হাতে তুলে দিলেন তাদের যে জয়টা তাদের যে বিপ্লবটা সেই বিপ্লবটা ডক্টর ইউন হাতে ঢাকা বিমানবন্দরে শাহজালাল বিমানবন্দরে গিয়ে ওখানে গিয়ে বিআইপি রুমে উঠে দিয়ে আসলেন তারপর থেকে তো তাদের কোনো দায়িত্ব নাই এবং তাদের সঙ্গে যে চরম কথা করা হয়েছে তার এই যে যে গাছ কেন এই কথাগুলো যদি বলতে গিয়ে আজকে বলেন এটা চিন্তা কর কথাগুলো এটা কি বিশ্বাসীগত করা হয় নাই এই এনসিবিকে কে আজকে ধ্বংস করে দেওয়া হয় নাই না এনসিপি কে বলতো তোমরা আজকে করো না ওই মন করে বসে দেখো আমাদের বিপ্লব চিন্তা হয়ে গেছে আজকে এনসিপি দেখো এই কথাটা বলে তা আপনি এনসিপি পক্ষে থাকতেন থাকলেন না না থেকে আবার পাঁচ তারিখে আহ্বান জানালেন জনগণকে আসতে এবং সেখানে বিএনপি জামাত সবাইকে আহ্বান জানিয়েছেন সবাইকে নিয়ে আপনি দস্তগত করবেন কি দস্তগত করবেন সেটা এখনো ফাইনাল হয় নাই আপনি জানেন যে জাফারসন এবং ওয়াশিংটন দুজনে মিলে এবং কয়েকজনে মিলে তারা ফারবুসন তারা মিলে সংবিধান রচনা করেছিল কিন্তু সেই ফার্গুসন সেই রচনাতে কিন্তু জাফারসন সাইন করে নাই মার্কিন মার্কিন যে সনদ সংবিধান লেখা হয়েছিল যার মূল লেখকই ছিল তৎকালীন উকিল বা ব্যারিস্টার এই জেফারসন যে তৃতীয় প্রেসিডেন্ট হয়েছিল সে কিন্তু দস্তখত করে নাই তাকে দস্তখত করার জন্য তেরো বার ওয়াশিংটনকে কে যেতে হয়েছে ওয়াশিংটন থেকে নিউ ইয়র্কে তারপর দস্তখত করে নাই এটা তো ইতিহাস আছে আমাদের সবাই একমত হইলে ডাফট করলেই সাইন করে দিবে এমন তো কথা না তারপরে বিএনপির আছে সাইন করার পর্যন্ত একজন বিএনপির স্থায়ী কমিটি কি অনুমোদন দিয়েছে বিএনপির জাতীয় নির্বাহী কমিটিকে অনুমোদন দিয়েছে বিএনপির দলগতভাবে কি সম্মেলন করেছে এই সনদ দস্তখত করার জন্য এই সনদকে আমি সাইন করে দিয়ে গেলে হবে সালাহ সাইন করে দিলেই সনদ হয়ে যাবে সনদ কি বিএনপি মানবে এই সনদকে দস্তক আলোচনা করার জন্য এই সনদটাকে ডক্টর ইনুস সাহেবের নেতৃত্বে দস্তক করার জন্য কি সনদ ই করা হবে না পাঁচ তারিখে হবে আপনার ঘোষণা পত্র জুলাই ঘোষণা পত্রাই ঘোষণা পত্র এবং দস্তক করবেন সবাই সবার উপস্থিতা করবেন তাহলে সেখানে কি ডাক সালাউদ্দিন সাহেবকে যাওয়ার অনুমতি মহাসচিব দিবে এবং মহাসচিবকে ওই সবাই যাওয়ার অনুমতি কি জনাব তারেক রহমান সাহেব দিবেন কারণ তো করতে হবে তারেক রহমান সাহেবকে ওখানে তারেক রহমান সাহেবকে দাওয়াতটা করতে হবে সকল দলের পক্ষ থেকে যদি বিএনপি যেতে হয় তো বিএনপির তারেক রহমান সাহেব যাবে অথবা তিনি যাকে মনোনীত করবেন তাহলে উনি কেন মনোনীত করবেন কাউকে যেখানে দলীয় প্রধান কিন্তু আসতে হবে দলীয় প্রধানে আসার ব্যবস্থাটা আপনি কেন করলেন না কেন নিশ্চিত করলেন না যে উনি যেন সেদিন দায়িত্ব তার আপনি তো একজন সাংবাদিক পুরনো বয়স্ক মর্বী সাংবাদিক আপনি বলেন রাজনৈতিক আলোচনার দৃষ্টিভঙ্গিতে আপনি বলেন আপনি বললেন সকল দলের সবার সামনে দস্ত হবে সকল দল বলতে আপনি কাকে বুঝাচ্ছেন তারেক রহমান সাহেব ছাড়া অন্য কেউ যদি এখানে যায় এটা কি দলের উপস্থিতি বোঝায় বা দেশ মাথায় খালেদা জিয়ার উপস্থিতি ছাড়া যদি এখানে বিএনপির হাজার হাজার যায় লক্ষ লক্ষ নেতা কর্মীও যায় তাও কি সেটা বিএনপি উপস্থিতি বোঝায় ওই উপস্থিতিতে অবশ্যই দেশ মাথায় খালেদা জি থাকতে হবে অথবা তার জায়গায় তার পুত্র জনাব তারেক রহমান থাকতে হবে হ্যাঁ তারপর যদি ওনারা যদি কাউকে মনোনীত করেন নির্বাচিত করেন সেটা অন্য বিষয় করতেই পারেন কিন্তু সেটা কি হয়েছে কিনা জানি না আমরা এখন পর্যন্ত জানি না আজকে তিন গেছে চার তারিখ শুরু হয়ে গেছে আমরা এখন পর্যন্ত জানি না কে সেখানে যাবে তারপরে দেখেন তারপরে দেখেন জামাতের আমির হাসপাতালে অপারেশনে নিয়ে তার জীবন মরণ লড়াই করছে তার তো আসতে পারবেন না উনিও আসতে পারেন হয়তো ওনাকে স্টেচারে করে নিয়েও আসতে পারে জানিনা আমি হয় না তাহলে এখন মনে করেন এই ধরনের একটা অবস্থায় তার মানে কি তার মানে আপনি যে ঘোষণাটা দিবেন সেই ঘোষণায় যদি কোন লোক যদি প্রতিভা দাঁড়ায় পড়ে মানে না মানে না অতিথি হয় নাই অতীতে মোহাম্মদ আলী জিন্না যখন বলেছিল বাংলা ভাষা ইংরেজি হবে রাষ্ট্রভাষা তখন কি মানুষজন ওনার সবার থেকে বেরিয়ে আসে নাই সেই সবাই থেকে কি বলে নাই মানি না মানি না মানবো না এটির ইতিহাস তো আছে এই ঢাকা তিনি তো কার্জন হলি তো ঘোষণা দিয়েছিলেন মোহাম্মদ আলি জিন্না ইংলিশ উল বি দ স্টেট লেঙ্গুয়েজ অফ পাকিস্তান সেদিন কি বাঙালি ছেলেরা মেনেছিল তারা কি সেদিন ওনার সামনে থেকে বেরিয়ে আসে নাই আমাদের জাতীয় অনুভূতির বিপরীতে না না এখন তো এখন যদি আপনি পাঁচ তারিখে এমন কিছু ঘোষণা দেন হবে না জাতীয় স্বার্থের পরিপন্ক্তি অথবা যদি আপনি নির্বাচনে ঘোষণা না দেন তাহলে কি হবে পাঁচ তারিখে ঘোষণা দেওয়ার কোন কথা আছে তাহলে আপনি কি বলবেন আপনি আপনি তাহলে আপনি আগামী বছর এক বছর থাকবেন কিভাবে কি বোধ তার বলে বিপ্লব তো নাই বিপ্লব তোমার ধ্বংস করে দিয়েছেন

আর শ্রীলঙ্কার হিন্দুরা ওরা রাবণ পূজা করে পার্থক্যটা কোথায় শ্রীলঙ্কার হিন্দুরা দুর্গা পূজা করে তো আপনি এখানে শেখ হাসিনা কিন্তু তাহলে প্রথম কথা কে আসবে শেখ হাসিনাকে নিয়ে আসতো আপনি বিলানি হিসেবে নিয়ে আসবেন কিন্তু তার মূল চরিত্রটা তাহলে কার হচ্ছে তাহলে সেই মূল চরিত্রে তো শেখ হাসিনার বক্তব্য চলে আসবে এখানে কি কারণে কি প্রেক্ষাপটে এই সরকার আসছে তার মানে শেখ হাসিনার ব্যর্থতা ধরে আপনি আসছেন এখন যদি কেউ বলে যে শেখ হাসিনাকে হয়েছে তাকে এরকম নির্মম করা হয়েছে মেট্রিক তাকে দিয়ে ছাত্র হত্যা করানো হয়েছে যাতে এই সরকার ক্ষমতায় আসতে পারে আপনি কি এই পারবেন আপনি অসুবিধা করতে পারবেন লজিক্যালি কি আপনি বলতে পারবেন দিস ইজ লজিক্যাল না এটা যুক্তিপূর্ণ বক্তব্য না ফাইন ধন্যবাদ অনেক ধন্যবাদ মেজর অফিসার ডাক্তার জয়মান আপনি আসলে এমন ভাবে কথা বলেন যে আপনাকে মাসখানে থামানো খুব কঠিন হয়ে যায় কারণ কথাগুলি একটার সঙ্গে আরেকটা এমন ভাবে সংযুক্ত থাকে আপনি লজিক দিয়ে কথা বলেন যে কারণে এখানে আসলে মানে মাসখানে এই থামানোটা খুব কঠিন তারপরে আমার মন দর্শক তো এটা এনজয় করেন আপনার কথা আপনার দর্শকরা আমি আমার এখানে দেখেছি অনেকেই আপনার খুবই মানে ভক্ত হয়ে গেছেন এরই মধ্যে ভালো বলেন আমার মনে হয় সেই আবার খুশি আপনাকে পেয়েছেন আগামীতে ইনশাল্লাহিত হব প্রিয় দর্শক আপনারা শুনলেন আপনাদের প্রিয় মেজর অবসর তাক্তারুজ্জামানের বক্তব্য উনি অনেক বিষয়ে কথা বলেছেন যা নাকি আমার কাছে সম্পূর্ণ নতুন একটা মানে আপনার অ্যাঙ্গেল থেকে কথা বলেছেন বলে আমার কাছে মনে হয়েছে আপনাদের কাছে কেমন লাগলো আপনারা আমাদের এখানে কমেন্টে লিখে জানান আপনারা ভালো থাকবেন এখন এই পর্যন্তই আল্লাহ হাফিজ